আসসালামু আলাইকুম everyone, this is me Fazal Rabbi and welcome to my new vlog. আজকে আমরা যাচ্ছি সার্কিট হাউস ময়মনসিংহের এন্ড সেখান থেকে জয়নাল আবেদিন পার্কটা কভার করার চেষ্টা করব। সো সকাল থেকে ঘুরতেছি এন্ড খাওয়া দাওয়া করলাম। আগের ব্লগটা ছিল কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো আমার সাথে খুব অভিজ্ঞ একজন রিক্সা চালক মামা আছে, যিনি আমাকে এখন সার্কিট হাউস নিয়ে যাচ্ছে। তো মামা, কেমন কাটছে আপনার দিনকাল?
ভালাই আল্লাহ।
ভালো কাটতেছে। তো মামা নাকি 40 বছর ধরে রিক্সা চালাচ্ছে, অনেক অভিজ্ঞ একজন মানুষ। তো কেমন চলছে, মানে রিক্সা চালিয়ে কেমন ইনকাম টিনকাম হচ্ছে আপনার?
হ্যাঁ, আল্লাহ দিন চালাইতেছে ভালাই।
ভালোই না? এই এরিয়াতে মানুষজন কেমন?
এই এরিয়া খারাপ না, মানুষ ভালাই আছে।
আমরা এখন Mymensingh ব্রিজ পার হয়ে সামনের রাস্তাটা দিয়ে সোজা চলে যাব সার্কিট হাউসে।
তো এভরিওয়ান, এই রিক্সাওয়ালা মামাটা আমাকে অনেক কষ্ট করে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এই সার্কিট হাউসের মাঠ পর্যন্ত নিয়ে আসছে। সো আমার অনেক বেশি ধন্যবাদ মামা, হ্যাঁ ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ আর আবার কখনো যদি আসি আল্লাহ ভাগ্যে রাখে দেখা হবে। হ্যাঁ, ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। সো ফাইনালি আমি সার্কিট হাউসের মাঠে অ্যান্ড এখানে আমি সত্যি বলতে লজ্জার ব্যাপার, আমি Mymensingh এরিয়ার মানুষজন হয়েও প্রথমবার আসছি, এর আগে আসা হয় নাই। অ্যান্ড জায়গাটা অনেক বেশি সুন্দর আসলে, ফ্রেন্ড সার্কেলরা মাঝে মধ্যে আসতে বলে বা ওরা আসে। সো এই আশেপাশে বসার জায়গাগুলো অনেক জোস অ্যান্ড মাঠটা অনেক বেশি বড় অ্যান্ড আশেপাশের পরিবেশটা এত জোস, মানে এখানে সারাদিন থাকতে মন চাইবে। সো চলেন একটু মাঠের দিকে যাই, তারপর ওই অপোজিটে যাব। এই এরিয়াতে প্রচুর পরিমাণে ফুচকা চটপটির দোকান অ্যান্ড I guess এগুলো অনেক বেশি সেলও করতে পারে, কারণ হিউজ মানুষজন আছে। অ্যান্ড এখানে ক্রিকেট খেলা হচ্ছে মেবি টুর্নামেন্টের কোনো একটা। তো মাঠটা অনেক বেশি বড়, যদিও প্রথমবার দেখতেছি। তো সবাই এখানে খেলা দেখতেছে, খুব চমৎকার একটি ক্রিকেট টুর্নামেন্ট হইতেছে অ্যান্ড খুবই জোসভাবে ওরা মাঠটাকে সাজাইছে টুর্নামেন্টের জন্য। এটার ভেতরটা অনেক বেশি সুন্দর লাগতেছে, জানি না ভেতরে যাইতে দেয় কি না, মনে হয় যাইতে দেয় না। তো আমরা ইতিমধ্যে অপোজিট পাশটায় চলে আসলাম, যেখানে নদী, নদীর পাশে অনেক সুন্দর সুন্দর বসার বেঞ্চ বানায় রাখছে, বসার জায়গা। এখানে বসে বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ আড্ডা দিচ্ছে এবং নিচে তো চার দোকানের অভাব নাই, অনেক অনেক চায়ের দোকান। নিচের ভিউটা অনেক বেশি সুন্দর, চলো নিচের দিকে যাওয়া যাক। গাইস, রাইট now আমি ব্রহ্মপুত্র নদের সামনে বসে আছি এবং সামনে অনেক সুন্দর পালতোলা নৌকা, এবং আজকে এখন আমি নৌকায় উঠবো একটু পরে। অ্যান্ড এটা হচ্ছে সার্কিট হাউসের সেই জনপ্রিয় জায়গা যেখানে হচ্ছে মানুষজন বসে আড্ডা দেয় এবং খুব ওয়েদারটা এত জোস থাকে। এখানে মেবি যে জিএফ বিএফ পাওয়া যায়, যদিও আজকে এই সময়টাতে অনেক কম মানুষজন, হয়তো বা সন্ধ্যার দিকে বা বিকাল হলে আরও মানুষজন বাড়বে। বা জায়গাটা অনেক বেশি সুন্দর, এখানে চা শরবত পাওয়া যায়। তো নৌকায় ওঠার জন্য আমরা এখন নামবো, চল।
आवाज में तू हौसला।
তো এভরিওয়ান, এখন আমরা একটা পাল তোলা নৌকা নিলাম এবং সেই পাল তোলা নৌকাটা নিয়ে আমরা অপোজিট পাশে যাব, তারপর আবার চলে আসব। খুবই চমৎকার ওয়েদার এখানকার এবং অনেক বেশি সুন্দর লাগতেছে। অ্যান্ড এখানে এই ভাইয়াটা খুব হেল্পফুল, আমাকে ডাইকা তুললো খুবই লো বাজেটে, মানে মোটামুটি রিজনেবল ছিল। যদিও জায়গাটা খুবই অল্প, কিন্তু এখানকার ওয়েদারটা অনেক সুন্দর। অ্যান্ড নৌকাটা ওনার অনেক বেশি সুন্দর, অনেক রঙিন, খুব ভালো লাগতেছে। অ্যান্ড এখানে মনে হয় ঘন্টাখানেক থাকলেও খারাপ লাগবে না। <laughs> এই যে পালের রশিটা, কি এমনি থাকবে, এদিকে দিয়ে দিব। ওকে ওকে, সুন্দর লাগতেছে। সার্কিট হাউস আসার এইটা হচ্ছে সবচাইতে মানে মজা, ভালো লাগছে আমার কাছে, মজা লাগছে, উপভোগ্য বিষয় যেটা নৌকা ভ্রমণ। আপনারা যদি সূর্যি মামা, আপনারা যদি আসেন তাহলে নৌকা ভ্রমণটা অবশ্যই সকলের করা উচিত, কারণ এইটাতে অনেক বেশি উপভোগ্য ব্যাপার আছে, মজা আছে।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला।